আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গোলাম মাওলা রনি ভাই কি সুন্দর করে সাহিত্যের ভাষায় মানে আইক্যলা গিরিসহ বাস দিতে হয় সেটা শিখছে মনে হয় খুব সুন্দর করে। আপনারা জানেন গণভবন অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে বাড়িতে বাস করতেন সেই বাড়িতে জাদুঘর, জুলাই জাদুঘর তৈরি করা হয়েছে। সেখানে নাকি বিদেশ থেকে পর্যটকরা দেখতে আসবে জুলাই জাদুঘর। ভালো কথা। সেই জুলাই জাদুঘরের যিনি কর্ণধার, যিনি মালিক ছিলেন, যিনি থাকতেন, যাকে সবাই লেডি ফিরাউন বলে অনেকে, যাকে স্বৈরাচার বলা হয়, তাহলে এত তার বিরুদ্ধে ১৫ লাখ কোটি টাকা আত্মসাৎ বা মেরে খাওয়ার অভিযোগ আছে। অথচ তার বেডরুমটা কাজের বুয়ার বাড়ির বেডরুমের চেয়েও খারাপ বেডরুম। তার বেডরুমে যে আসবাবপত্র তা কাজের বুয়ার বাড়ির আসবাবপত্র চেয়েও বাজে আসবাবপত্র। এটা নিয়ে গোলাম মাওলা রনি, মানে আমরা ফটোকার্ড দেখলাম, আমি তো অবাক, মানে I am তো অবাক, বিষয়টা এরকম হয়েছে। এ একটা বিষয়। আর সেখানে দেখলাম বেশ কিছু মূর্তি, হ্যাঁ, মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি হলে হারাম, কিন্তু জিয়াউর রহমান, তারপরে আরও যে নেতাকর্মী তাদের মূর্তি কিন্তু হালাল। এবং জুলাই যোদ্ধা যারা করেছে তাদের, মানে যারা শহীদ হয়েছে জুলাইতে, তাদের মূর্তিও কিন্তু হালাল। এ হলো ধর্ম, বাংলাদেশের ধর্মচর্চা, বিশেষ করে ইসলাম ধর্মের চর্চার মানে এই হলো অবস্থা বাংলাদেশে। যাই হোক, এখন জুলাই মানে জাদুঘর যেটা হয়েছে, স্মৃতি জাদুঘর হয়তো, এখানে যে পরিবেশ পরিস্থিতি বা যেভাবে সাজিয়েছে তাতে করে গোলাম মাওলার রনির মানে ধৈর্যহারা হয়ে গিয়েছে, মানে এই অবস্থা। এখন এখানে আবার দেখলাম তিনটে টেলিফোন আসেনি, এখানে লাল টেলিফোন, যেটা নাকি বঙ্গবন্ধুর কন্যা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ব্যবহার করতেন, তো ওখান থেকে মানে পেটিকোট পর্যন্ত চুরি হয়ে গিয়েছে। হ্যাঁ, মানে মহিলাদের বিড়া পর্যন্ত চুরি হয়ে গেল, আর এত সুন্দর সুন্দর টেলিফোন রয়ে গেল। মানে এ কেমন একটা রহস্যজনক মনে হচ্ছে। যাই, গোলাম মাওলা রনি সাহেব মানে সুন্দর মার্জিত ভদ্র ভাষায় সংস্কৃত উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী ইনাকে যে বাস দিবেন উনি হয়তো বা বুঝে উঠতে পারেন নাই। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।